আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের ফটো দিয়ে কিভাবে এই ধরনের অ্যাটিটিউড ভিডিওগুলো মেক করতে পারেন এবং আপনাদের প্রিয় মানুষের ফটো দিয়ে হোক বা আপনাদের যে কোনো প্রিয় খেলোয়াড়ের ফটো দিয়ে হোক আপনারা কিন্তু এই ধরনের ফটোগুলো বা ভিডিওগুলো মেক করতে পারেন। তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু টিকটকে, ফেসবুক রিলস এবং ইনস্টাগ্রামে কিন্তু খুবই ভাইরাল। এই ধরনের ভিডিওগুলো তোমরা কীভাবে মেক করবা, তো ওইটা নিয়ে আমাদের আজকের ভিডিওটা। অ্যান্ড ভিডিওটা কেউ টেনে বা স্কিপ করে দেখেন না, টেনে বা স্কিপ করে দেখলে হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন না। তো গাইস, আপনারা দেখতেছেন tech Antor ইউটিউব চ্যানেল, আপনাদের সাথে আছে আমি অন্তর। যে সকল বন্ধুরা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা বাজিয়ে দেন। তো welcome back guys, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের এই ধরনের ভিডিও এডিট করার জন্য কিন্তু ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাও প্রয়োজন হবে। তো আপনারা গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। তো আপনারা এখান থেকে নিউ প্রজেক্ট একটা ক্লিক করবেন। দেন এখান থেকে ভিডিও এবং ফটো নামে একটি অপশান দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ফটোতে একটি ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা আপনাদের পছন্দের ফটোটা নিয়ে নেবেন, যেই ফটোটা দিয়ে এই ধরনের video editing করতে চাচ্ছেন। তো আমি এইখান থেকে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর এই ফটোটা নিয়ে নিলাম। ফটোটা নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড নামে একটি অপশন, তো অ্যাড একটা ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা এইখান থেকে ডান দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন রাটিও নামে একটি অপশন, তো রাটিও অপশনে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে টিকটক রেশিওটা সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে রাইট অপশনে ক্লিক করবেন নিচে। দেন আপনারা আপনাদের ফটোটাকে একটু জুম করে এখান থেকে নিচ দিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনারা আপনার পজিশন মতো ফটোটাকে বসিয়ে দিবেন। আমি পজিশন মতো বসিয়ে দিতেছি। দেন পজিশন মতো বসিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে ফাঁকা অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার ভিডিওর পিছনে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে একটি ওয়াটারমার্ক দেখতে পারবেন। দেন ওয়াটারমার্কটির উপর একটা ক্লিক করবেন। দেন এখান থেকে ডিলিট অপশান দেখতে পারবেন, ডিলিট অপশানে একটি ক্লিক করবেন। আপনাদের ওয়াটারমার্কটি কিন্তু ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের ফটোতে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা এই সাদা অপশনটা চেপে ধরে আপনারা এখান থেকে ডিউরেশনটা দিয়ে দিবেন। আপনার ফটোটা কত সেকেন্ডের হতে যাচ্ছে বা ভিডিওটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে 6 সেকেন্ড করে দিচ্ছি, আপনারা আপনাদের মন মতো করে দিবেন।
তো ভিডিওর ডিউরেশন দেওয়া হয়ে গেলো, আপনারা চলে আসবেন ভিডিওর ফার্স্টে। ফার্স্টে চলে আসার পর এখান থেকে নিচে অনেকগুলো টুলস দেখতে পারবেন। তো আপনার টুলসগুলোকে ডান দিকে স্লাইড আপ করবেন। তো ডান দিকে স্লাইড আপ করার পর কিন্তু আপনাদের সামনে একটি মার্ক নামে অপশন দেখতে পারবেন। তো মার্ক নামে অপশনটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে একটু লোডিং হবে আপনাদের নেট অনুযায়ী। তো নেট ভালো হলে এখান থেকে বেশি সময় নেবে না, আর নেট একটু দুর্বল হলে ওয়েট করবেন। অপেক্ষা করার পরে কিন্তু দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে আপনারা মিরর নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো মিরর অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা হলুদ দুইটা অপশন দেখতে পাচ্ছেন, তো এগুলোকে দুই হাতে দুই আঙ্গুল দিয়ে আপনারা এদিকে চিকন করে দিবেন। চিকন করার পর এখান থেকে সাদা অপশনটাকে আপনারা একটু নিচ দিয়ে ডাউন করে দিবেন। ডাউন করে দেওয়ার পর কিন্তু আপনার ফেড হয়ে যাবে। তো এইগুলোকে আপনারা এইদিকে অ্যাঙ্গেল করে দিবেন এভাবে দুই হাতে চেপে ধরে। তো অ্যাঙ্গেল করা দেওয়ার পর আপনারা এগুলোকে আপনারা প্রথম নিয়ে আসবেন একবার ভিডিওর প্রথমে, ফটোর প্রথমে নিয়ে আসার পরে আপনারা এখান থেকে প্লাস অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্লাস অপশন, তো প্লাস অপশানে ক্লিক করবেন। দেন আপনারা কিন্তু ফটো লাস্টে চলে আসবেন। লাস্টে চলে আসার পরে কিন্তু আপনারা এগুলোকে আরও নিচের দিকে নামিয়ে দিবেন। নামিয়ে দেওয়ার পর এখান থেকে ফাঁক অপশানে ক্লিক করবেন। দেন আপনাদের কিন্তু ভিডিওর কাজ শেষ। এখানে যদি ভিডিওকে প্লে করেন তাহলে কিন্তু ভিডিওটা এরকম দেখা যাচ্ছে। তো আপনার এখানে মিউজিক লাগানোর পাওয়া। তো আপনার মিউজিক কোথায় পাবেন? তো মিউজিক হচ্ছে যে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে থেকে কিন্তু আমি যে সাউন্ডটা ইউজ করছি তো আপনারা কিন্তু ওই সাউন্ডটা পেয়ে যাবেন। তো সাউন্ড অ্যাড করার জন্য কিন্তু আমরা এখান থেকে চলে যাব, অডিও নামে একটি অপশন দেখতে পারবো। তো অডিও অপশানে ক্লিক করব। দেন এখান থেকে এক্সট্রাক্ট নামে একটি অপশন দেখতে পারবো, তো এক্সট্রাক্টে ক্লিক করব। দেন এখান থেকে আমরা আমাদের ভিডিও থেকে সাউন্ডটা নিয়ে নেব। নেওয়ার জন্য এটা ক্লিক করব। এটা ক্লিক করলে কিন্তু এই ভিডিওর সাউন্ডটা কিন্তু চলে যাবে। তো আপনারা কিন্তু এই সাউন্ডটা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন, ওইখান থেকে নিয়ে নেবেন। তো এখন আমাদের একটু শেক ইফেক্ট লাগানোর পালা। তো শেক ইফেক্ট লাগানোর জন্য আমরা এখান থেকে ব্যাক চলে আসবো, এই বাটনে ক্লিক করে। দেন এখান থেকে আমরা ইফেক্টস দেখতে পারবো, তো ইফেক্টসে ক্লিক করব। দেন এখান থেকে ভিডিও ইফেক্টসে ক্লিক করব। দেন অনেকগুলো টুলস কিন্তু আমাদের সামনে চলে আসবে, আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পরে কিন্তু একটু লোডিং হবে। আর এটার জন্য কিন্তু অবশ্যই নেট কালেকশন অন রাখতে হবে। তো আপনারা নেট কালেকশনটা অন রেখে এদিকে চলে আসবেন। গাইস একটু ওয়েট করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আমরা এখান থেকে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পারবো। তো ক্যাটাগরিগুলো আমরা এগুলো ডান দিকে স্লাইড আপ করলে কিন্তু দেখতে পারবো নাইট ক্লাব নামে একটি অপশন বা ক্যাটাগরি। তো আমরা নাইট ক্লাব ক্যাটাগরিতে একটা ক্লিক করব। দেন এখান থেকে কিন্তু অনেকগুলো ইফেক্ট আমাদের মাঝে চলে আসবে। এখান থেকে আমরা নিচে দেখতে পারবো শেক নামে একটি অপশন, তো শেক অপশানে ক্লিক করব। দেন এখান থেকে ফিক্স অপশানে ক্লিক করব।
তো টিক অপশানে ক্লিক করার পর কিন্তু আমরা নিচে দেখতে পারবো অ্যাডজাস্ট নামে একটি অপশন। তো অ্যাডজাস্টে ক্লিক করব। অ্যাডজাস্টে ক্লিক করার পর আমরা এখান থেকে স্পিডটাকে পুরো 0 করে দিব, আর ইন্টেন্সিটিটাকে আমরা এদিকে 7 করে দিব। আপনারা আপনার মন মতো রাখবেন। তো আমি 7 করে দিলাম, আপনারাও 7 করে দিবেন। 7 করে দেওয়ার পর কিন্তু রাইট অপশন দেখতে পাচ্ছেন, তো রাইট অপশানে ক্লিক করবেন। রাইট অপশানে ক্লিক করার পর এই সাদা অপশনটাকে আপনার চেপে ধরে ভিডিও লাস্টে চলে আসবেন। যে এই ইফেক্টটা কিন্তু পুরো ভিডিওতে চলে আসছে। তো আমরা ভিডিওটা যদি প্লে করে এরকম দেখতে পারবো। তো মোটামুটি আমাদের ভিডিও কাজ কমপ্লিট। তো ভিডিওটা সেভ করার জন্য পরে এই অপশানটাতে ক্লিক করব। দেন এখান থেকে আমাদের ভিডিওটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন কিন্তু আমরা টিকটকে, ফেসবুকে এবং ইনস্টাগ্রামে কিন্তু আপলোড করতে পারবো। তো গাইস এটাই ছিল আমাদের আজকের ভিডিওটা। অ্যান্ড ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবো না। তো দেখা হচ্ছে এরকম নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।